প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীর মহাসাগর। এটি পৃথিবীর মোট জলভাগের প্রায় অর্ধেক এবং পৃষ্ঠতলের এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। এর বিশাল আকার এবং গভীরতা জলবায়ু, ভূগোল এবং জীববৈচিত্র্যের উপর গভীর প্রভাব ফেলেছে। তাই আজকের আমরা আলোচনা করব এই প্রশান্ত মহাসাগর সম্পর্কে। আপনি যদি প্রশান্ত মহাসাগর সম্পর্কে না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবং ভিডিও লাস্টে আলোচনা করা হবে এই প্রশান্ত মহাসাগরের গভীর তলদেশে কোন রহস্য লুকিয়ে রয়েছে সেই সম্পর্কে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। প্রশান্ত মহাসাগর উত্তর দক্ষিণে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এবং পূর্ব পশ্চিমে এশিয়া ও অস্ট্রেলিয়া থেকে উত্তর ও দক্ষিণ আমেরিকা পর্যন্ত বিস্তৃত। এটি পূর্ব এবং পশ্চিম প্রশান্ত মহাসাগরে বিভক্ত, যা মূলত মধ্যরেখা দ্বারা পৃথক। মারিয়ানা ট্রেড প্রশান্ত মহাসাগরের গভীরতম অংশ, পৃথিবীর সবচেয়ে গভীর প্রাকৃতিক বিন্দুর এটি একটি। প্রশান্ত মহাসাগরের তলদেশে অসংখ্য আগ্নেয়গিরি, গিরিখাত এবং মহাসাগরীয় পর্বতমালা রয়েছে। এর কারণে প্রশান্ত মহাসাগরকে রিং অফ ফায়ার নামেও ডাকা হয়। এই অঞ্চলে ঘন ঘন ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অনুপাত হয়। প্রশান্ত মহাসাগরের অসংখ্য দ্বীপ রয়েছে, যার মধ্যে অনেকগুলো আগ্নেয়গিরির ফলে সৃষ্টি হয়েছে। মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া এবং পলিনেশিয়া হল প্রশান্ত মহাসাগরের প্রধান দ্বীপপুঞ্জ। প্রশান্ত মহাসাগরের জলবায়ু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের। উত্তর প্রশান্ত মহাসাগরে গ্রীষ্মকালে উষ্ণ এবং শীতকালে শীতল হয়। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের জলবায়ু তুলনামূলকভাবে স্থির থাকে। প্রশান্ত মহাসাগরে টাইফুন এবং হারিকেনের মতো শক্তিশালী ঘূর্ণিঝড় ঘন ঘন সৃষ্টি হয়। এই ঘূর্ণিঝড়গুলো উপকূলীয় অঞ্চলের জন্য ব্যাপক ক্ষতির কারণ হতে পারে। প্রশান্ত মহাসাগরের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ। এখানে বিভিন্ন ধরনের মাছ, স্তন্যপায়ী প্রাণী, মেরুজীব এবং উদ্ভিদ পাওয়া যায়। প্রবল প্রাচীন ম্যানগ্রোভ বন এবং লবণাক্ত জলভূমি প্রশান্ত মহাসাগরের অন্যতম গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র। প্রশান্ত মহাসাগর মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এখানে মাছ ধরা, জাহাজ চলাচল এবং তেল ও গ্যাস অনুসন্ধান করা হয়। তবে মানুষের কার্যকলাপের ফলে প্রশান্ত মহাসাগর দূষিত হচ্ছে। প্লাস্টিক দূষণ, তেল ছড়িয়ে পড়া এবং জলবায়ু পরিবর্তনের ফলে প্রশান্ত মহাসাগরের জীব বৈচিত্র্য এবং পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়ছে। প্রশান্ত মহাসাগরের ভবিষ্যৎ জলবায়ু পরিবর্তনের উপর নির্ভর করবে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, মহাসাগরের অম্লতা বৃদ্ধি এবং জলবায়ু পরিবর্তনের ফলে প্রশান্ত মহাসাগরের জীববৈচিত্র্য এবং পরিবেশের উপর আরও বেশি প্রভাব পড়তে পারে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীর মহাসাগর। এই বিশাল আকার এবং গভীরতা এই জলবায়ু, ভূগোল এবং জীববৈচিত্র্যের উপর গভীর প্রভাব ফেলেছে। মানুষের কার্যকলাপের ফলে প্রশান্ত মহাসাগর দূষিত হচ্ছে এবং জলবায়ু পরিবর্তনের ফলে এর ভবিষ্যৎ অনিশ্চিত। প্রশান্ত মহাসাগরের সুরক্ষা এবং সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় জলরাশি হলেও মানুষের কার্যকলাপের কারণে দূষণের শিকার হচ্ছে। এই দূষণের প্রভাব জীবগত, জলবায়ু এবং অর্থনীতির উপর বিস্তৃত রয়েছে। একক ব্যবহারযোগ্য প্লাস্টিক, মাছ ধরা জাল এবং অন্যান্য প্লাস্টিক বস্তু সমুদ্রে ফেলা হলেই মহাসাগরে ভাসতে থাকে। এই প্লাস্টিক সময়ের সাথে সাথে ছোট ছোট টুকরোতে ভেঙে যায় এবং মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয়। এই মাইক্রোপ্লাস্টিক সমুদ্রের জীবের খাদ্যের সাথে মিশে যায় এবং খাদ্য শৃঙ্খলে প্রবেশ করে।
তেল ট্যাঙ্কের দুর্ঘটনা, তেলকূপ ফেটে যাওয়া এবং অন্যান্য কারণে তেল সমুদ্রের পৃষ্ঠে ছড়িয়ে পড়ে। তেল পানির উপর ভাসে এবং সূর্যের আলোকে বাধা দেয়। এতে সমুদ্রের জীবের শ্বাসকষ্ট হয় এবং খাদ্য শৃঙ্খল ব্যাহত হয়। কারখানা থেকে নির্গত রাসায়নিক পদার্থ, কীটনাশক এবং সার সমুদ্রে মিশে যায়। এই রাসায়নিক পদার্থ সমুদ্রের জীবের জন্য বিষাক্ত এবং পরিবেশের ভারসাম্য নষ্ট করে। গ্রিনহাউস গ্যাসের নির্গমনের ফলে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি পায় এবং সমুদ্রের অম্লতা বৃদ্ধি পায়। এতে প্রবাল প্রাচীর ধ্বংস হচ্ছে এবং সমুদ্রের জীবের বসবাসের উপযোগিতা কমে যাচ্ছে। দূষণের ফলে সমুদ্রের জীবের মৃত্যুর হার বৃদ্ধি পায় এবং নতুন প্রজাতির জন্ম কমে যায়। দূষিত খাদ্যর কারণে সমুদ্রের জীবের স্বাস্থ্যের অবনতি হয় এবং খাদ্য শৃঙ্খল ব্যাহত হয়। মৎস্য শিল্প, পর্যটন এবং অন্যান্য সামুদ্রিক ভিত্তিক অর্থনীতি দূষণের কারণে ক্ষতিগ্রস্ত হয়। দূষিত মাছ খাওয়ার ফলে মানুষের স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর হিসেবে তার অগাধ গভীরতা এবং বিশাল আয়তনের কারণে অসংখ্য জীবের আশ্রয়স্থল। এই মহাসাগরে বিভিন্ন আকার, আকৃতি এবং জীবনধারার প্রাণী বসবাস করে। হাজার হাজার প্রজাতির মাছ প্রশান্ত মহাসাগরে বাস করে। ছোট ছোট গুয়ো থেকে শুরু করে বড় বড় শার্ক পর্যন্ত সব ধরনের মাছই এখানে পাওয়া যায়। হুম্পা whale, dolphin, seal, sea lion ইত্যাদি স্তন্যপায়ী প্রাণী প্রশান্ত মহাসাগরে বাস করে। স্টারফিশ, সি আর্চিন, অক্টোপাস ইত্যাদি মেরুজীব প্রশান্ত মহাসাগরের তলদেশে বাস করে। শৈবাল, সামুদ্রিক ঘাস, ম্যানগ্রোভ ইত্যাদি উদ্ভিদ সমুদ্রের খাদ্য শৃঙ্খলের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রশান্ত মহাসাগর বিশ্বের সবচেয়ে বড় প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত। প্রবাল প্রাচীর হাজার হাজার প্রজাতি জীবের আশ্রয়স্থল। প্রশান্ত মহাসাগরের জীব বৈচিত্র্য সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। এর জন্য আমাদের দূষণ কমানো, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করা এবং টেকসই মৎস্য চাষের ব্যবস্থা করার প্রয়োজন। প্রশান্ত মহাসাগরের গভীরতা এবং বিশালতা এতটাই যে এর গভীরতা কি লুকিয়ে রয়েছে তা সম্পূর্ণ নিশ্চিত করে বলাটার উপায় নেই। তবে বহু বছর ধরে বিজ্ঞানীরা গবেষণা করে কিছু তথ্য জানতে পেরেছেন। গভীর সমুদ্রে অনেক অদ্ভুত ও বিচিত্র জীব বসবাস করে। এই জীবগুলো অন্ধকারে অভ্যস্ত, তাই অনেকের চোখ নেই বা চোখ ছোট। আবার অনেক প্রাণীর শরীরে জ্বলজ্বলে পদার্থ থাকে। সমুদ্রের তলদেশে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ পাওয়া যায়। তেল, গ্যাস, সোনা, রূপা ইত্যাদি এর ভিতরে অন্যতম। গভীর সমুদ্রের তলদেশে জলপ্রপাত ও নদী আছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সমুদ্রের গভীরেও জলপ্রপাত ও নদী আছে। এই জলপ্রপাত ও নদী সাধারণ সমুদ্রের তলদেশে থাকা গর্ত বা খাদে থেকেই উৎপন্ন হয়। প্রশান্ত মহাসাগরকে রিং অফ ফায়ার বলা হয়, কারণ এই অঞ্চলে অনেক আগ্নেয়গিরি ও ভূমিকম্প হয়। সমুদ্রের তলদেশে অনেক আগ্নেয়গিরি আছে যা মাঝে মধ্যে উৎপাত করে। বিজ্ঞানীরা মনে করেন যে সমুদ্রের গভীরেও এখনো অনেক অজানা প্রাণী বসবাস করে। হতে পারে এমন কিছু প্রাণী আছে যার সম্পর্কে আমরা এখনো জানতে পারিনি। প্রশান্ত মহাসাগরের ম্যারিনা ট্রেড পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা। বিজ্ঞানীরা এই জায়গায় গিয়ে নতুন কিছু প্রজাতি জীবের সন্ধান পেয়েছে, তবে এখনো অনেক রহস্য অমীমাংসিত রয়ে গেছে।